আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমি এস এম বাপ্পি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর হ্যাঁ, কমেন্ট এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। আঠাশ রমজান রাত দশটার দিকে আমার সাবস্ক্রাইবদের জন্য একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আঠাশ রমজান রাত দশটার দিকে প্রস্তুত থাকবেন। টুর্নামেন্টে যে ভূঁইয়া নিতে পারবে তাকে একটি উইকলি গিভওয়ে করা হবে, আর যে বেশি কিল করবে তাকে একটি ইমোট গিফট করা হবে। আর যারা নতুন ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নইলে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন না। শুধুমাত্র তারাই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে এবং নোটিফিকেশন অন করে দিয়েছে। সকলেই ম্যাচটি ইনগমে এনজয় করতে থাকুন। বরাবর মতো আমি আবার পিকে নেমে গেলাম এবং হালকা পাতলা রুট রুটপুট করে থাকলাম।
ভিক্টোর এবার এবং ভিক্টোর এবং ম্যাকটেন পেয়ে গেছি, অন্য কোনো গান পাচ্ছি না। তো এখানে মাশরুম তো ফুল করে নিলাম,
মাশরুমটা ফুল করে নিলাম, হাতে পিন এন্টি পেলাম, সামনে একটা এনিমি, এনিমিকে একটু ড্যামেজ দিলাম। তো আমার টিমমেট তাকে ডাউন করে দিল। তো আমি এনিমিকে কনফার্ম করে দিলাম। তো পি নাইনটি এবং এক্সিমেট পেলাম, এক্সিমেট চেঞ্জ করে আমি একেটা হাতে নিয়ে নিলাম। সামনে একটা এনিমি, এনিমিকে কিছু ড্যামেজ দিলাম, বডিতে মেরে তাকে নক করে দিলাম এবং কনফার্মও করে দিলাম। উপরে আমার টিমমেটরা ফাইট করতেছে, তো তাদেরকে কাভার দেওয়ার জন্য আমি উপরের দিকে গেলাম এবং বডিতে মেরে একটা এনিমিকে ডাউন করে দিলাম। লংয়ে আরেকটা এনিমি দেখতে পেলাম এবং তাকে কিছু হালকা পাতা ড্যামেজ দিয়ে দিলাম এবং তার দিকে রাশ দিয়ে দিলাম। লংয়ে আরেকটা এনিমি, এনিমিটা উকুং হয়েছে, তো উকুং ফাটানোর জন্য কিছু ড্যামেজ দিতে গেলাম এবং গুলাল ফেলাম। পেছন থেকে আরেকটা এনিমি এসে আমাকে ডাউন করে দিল। তো ফারুক ভাইকে আমি বললাম যে আমার তাড়াতাড়ি রিভাইভটা দিয়ে দেন, সুপার রিভাইভ দিয়েন। তখন সে দ্রুত ব্যানিং গিয়ে আমাকে সুপার রিভাইভ দিয়ে দিল।
তো রিভাইভ পেয়ে
তো রিভাইভ পেয়ে আমি এনিমি মাথার উপর নামলাম, কিন্তু আমার সাথে আমাকে এনিমি ডাউন করে দিল এবং
হালকা
সালমান ভাই দূর থেকে এনিমিকে ড্যামেজ দিল এবং অঙ্কন ভাই তাকে কনফার্ম করে দিল। সালমান ভাই আমাকে রিভাইভ দিল, আমি একটা হালকা হালকা করে একটা মেডিকেট নিয়ে নিলাম। তো এখান থেকে আমি একটা অগ এবং থংসন নিয়ে গেলাম এবং ড্রোনে দেখতে পেলাম তিন দিকে তিনটে এনিমি এবং আমি এনিমির দিকে রওনা দিলাম, দেখলাম সামনে দুটো এনিমি। তো এনিমি হাতে বিট্রল ছিল, তাই আমি সামনে একটা গ্লোয়াল ফেলালাম, আর একটা গ্লোয়াল ফেলে দূরকে একটা ইউজ করে ভাগলাম। ভাগার সময় আর একটা এনিমি এবং তাকে হেডশট দিয়ে ডাউন করে দিলাম এবং কনফার্ম করে দিলাম। দেখলেন যে আমার উনিশ হেল, আমি তাড়াতাড়ি গ্লোয়াল ফেলে দিলাম এবং প্যাক করে নিলাম। তো মেডিকেট আমার কাছে ছিল না, তখন আমি গ্লোয়াল ফেলিয়ে প্যাকটা ভেঙে দিলাম এবং এনিমিকে আরেকটা এনিমিকে ডাউন করে দিলাম। এনিমি লুট বসে হালকা পাতা লুট করে নিলাম। কেউ যদি খুব ভালো জুনপুর দিতে পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমার একজন জুন পোষা লাগবে। ফারুক ভাইয়ের মতন আমার আরেকজন জুন পোষা লাগবে, তাহলে আমি জ্ঞান মাস্টারে উঠতে পারবো এই সিজনেও। সামনের সিজনে ফারুক ভাইয়ের সাথে গেম প্লে করে আমি জ্ঞান মাস্টারে উঠছিলাম, কিন্তু এই সিজনে বেশি তেমন গেম প্লে করা হয় না, ভিডিও বানাতে হয়, এজন্য আরও রোজার মাস এই সিজনে জ্ঞান মাস্টারে উঠতে পারলাম না।
সামনে
সামনের সিজনে আমার একজন জুন পোষা লাগবে, সাথে ফারুক ভাইও আছে, দুজনে ঢুকবো ইনশাল্লাহ। তো পিকার এনিমি নাই, তখন আমি আমার কাছে উনত্রিশশো টোকেন, ফারুক ভাই গায়ে নিয়ে আসতেছে আমার জুন পোষার, তো তাকে আমি টোকেনগুলো দিয়ে রাশ রাশ দেব। তো সামনে আরেকটি এনিমি দেখতে দেখতে পেলাম এবং তাকে বডি শট দিয়ে ড্যামেজ ডাউন করে দিলাম এবং আমার আরেকটা টিমমেট মনস্টার টেক নিয়ে এসে তাই কনফার্ম করে দিল।
এদিকে সামনে আশপাশ কোনো এনিমি নাই, আমি এনিমিকে খুঁজতেছি বাট কোনো এনিমি দেখতে পেলাম না। তাই উপরের দিকে দেখলাম যে আমার টিমমেটরা ফাইট করতেছি এবং ফাইক ফারুক ভাইয়েরও আপনারা দেখতে পাচ্ছেন ফারুক ভাইয়ের হেলথ প্রায় শেষ। তো তাদেরকে খাবার দেওয়ার জন্য আমি সামনে গেলাম।
সারাদিন গাছ দেয় না ছিল, রাতে এটা ধোয়া ছাড়া গা দিল।
অঙ্কন ভাই একটা ডাউন করে দিল এবং তাই কনফার্ম করে দিল। তো আরও দুটো এনিমি আমার টিমমেটের উপর রাশ মেরে দিছে, তাই আমি পেছন দিক গিয়ে তাদেরকে মারতে লাগলাম। এমপি ফোর্টিতে সাত করে ড্যামেজ দিল এবং আমি আরেকটা এনিমিকে ডাউন করে দিলাম। তো কনফার্ম করে দিলাম। তো তারা দুজন এনিমি ছিল, একজন মনস্টার টেক নিয়ে ভেঙে গেল। একে দিয়ে গুলো করতে লাগলাম। তো ফাইনালি তার মনস্টার ফেটে গেছে, তখন সে পালানোর চেষ্টা করলো।
মা, তাহলে আরেক মগ হানি দিস তোরা কিন্তু খালি দাঁড়ে। তাহলে আরেক মগ হানি দিস কিন্তু খালি দাঁড়ে। এক মুখ হানি
তো এনিমিটা আগেই চলে আসছে, আমার থেকে আগে চলে আসছে ওই যে এনিমিটা। তো তাকে আমি মেরে দিয়ে স্কোয়াডটা শেষ করে দিলাম। পিছন থেকে আরেকটা এনিমি মারতে লাগলো, তো গুলাল ফেলে আমার হেলটা পূর্ণ করে নিলাম, কিন্তু এনিমিটা দেখতে পেলাম না। তো উপর থেকে একটি এনিমি আমাকে উপরে দিয়ে হেড দিয়ে ডাউন করে দিল। তো ফারুক ভাই বরাবর মতন আমাকে আবারও রিভাইভ দেওয়ার জন্য চলে আসলো ব্যানিং মেশিনে এবং দ্রুত আমাকে রিভাইভটা দিয়ে দিল। তখন আমি যে এনিমিটা আমাকে উপরে দিয়ে হেডশট মারছে তাকে মারার জন্য আমি পিকের সাথে নেমে গেলাম। দেখি এনিমিটা কাকে যেন উপর থেকে মারতে লাগলো, তখন আমি পেছন দিক থেকে তাকে হেডশট দিয়ে ডাউন করে দিলাম। যেহেতু আমাকে হেডশট দিয়ে মারছিল তাই আমি তাকে ছোট্ট করে একটা লোল দিয়ে নিলাম এবং গুলাল ফেলে নিলাম। তো আমার টিমমেট এখানে ডাউন হয়ে রয়েছে, তাই তাকে আমি আবার হেলটা দিয়ে দিলাম এবং প্যাকের মধ্যে দুটো এনিমি, তাদেরকে একটু ড্যামেজ দিলাম হালকা করে। আমার হেল নেই, মাত্র ছয় হেল, একটা গুলি খেলে শেষ হয়ে যেতাম। গুলালের সাইডে আমি একটা মেডিকেট করে নিলাম। আমার টিমমেট ভিতরে রাশ মেরে দিয়েছে, তাই আমি দেরি করলাম না, তাকে কিছু ড্যামেজ দিলাম। আমার টিমমেট কিলটা পেয়ে গেল। ফাইনালি আমার আট কিল হয়ে গেছে।
যদিও ম্যাচটি ভয়ে নিতে পারিনি, তবুও ম্যাচটি অস্থির একটা ম্যাচ ছিল। ফারুক ভাইয়ের খুব চেষ্টা ছিল জুন বসার, তাও ম্যাচটা ভয়ে নিতে পারলাম না। তো ফাইনালি দেখতে থাকেন কি জন্য ভয়ে নিতে পারলাম না। পিকের সাথে থেকে লাভ দিলাম, আমার হেল মতো আশি আছে। আমার সাথে একটা এনিমি হেডশট দিয়ে ডাউন করে দিলাম। তো আর একটা এনিমি দেখলেন গায়ে নিয়ে আমার উপর রাশ দিয়ে দিল, তো আমাকে ডাউন করে দিল। আমার পুরো স্কোর শেষ হয়ে গেল। তখন সবাই মিলে ফারুক ভাইকে বললাম রিভাইভ দিতে। ফারুক ভাই বললাম আমার কাছে মেডিকেট নাই, জুনে গেলে মরে যেতে পারি। তো তখন জুনে হেল কাটে কেমন তা দেখার জন্য ফারুক ভাই একটু জুনের মধ্যে চলে গেল। দেখলো যে তেমন বেশি হেল কাটে না। তখন সে আমরা সবাই মিলে বললাম যে তাহলে ফারুক ভাই আপনি পিকের মধ্যে চলে যান। তখন সে পিকের মধ্যে গিয়ে আমাকে আমাদেরকে নামিয়ে দিল। তো দেখলেন যে গায়ে দিয়ে একটা ছয় মেরে দিল এবং হেল যেভাবে কাটতেছিল ভাবছিলাম রিভাইভ দিতে পারবে না সে, কিন্তু অস্থির লেভেলে সে রিভাইভটা দিয়ে দিল।
তো ফাইনালি
তো ফাইনালি দেখছেন আর সাতজন লাইফ আছে, আমার জন প্রশাস মরে গেছে এবং আমার এক টিমমেট ডাউন হয়ে গেছে এবং তাকে রিভাইভটা দিয়ে দিলেন আরেকজন টিমমেট। তো আমরা তিনজন আছি আর এনিমি এক স্কোয়াড আছি। না, ওখানে সামনে আর দুই স্কোয়াড ওরা ফাইট করতেছে। তো রাশ দিয়ে দিলাম, কিন্তু এনিমিটা ডাউন হলো না। তো আমরা তিনজন ছিলাম আর এনিমি দুজন ছিল, ওদের কাছে তো ফুল লুট।
আমার টিমের এটা বোকামি করে।
আমার টিমের এক বোকামি করে ফেলে রাশ দিয়ে দেয়। রাশ না দিলে অবশ্যই ম্যাচটা বয়ে পেতাম, রাশ দেওয়ার কারণে ম্যাচটা বয়ে হলো না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।